সেই দিনের হাহাকার ভরা পৃথিবীর বুক থেকে নিভে গিয়েছিল যেন সব আলো। নীল আকাশের নিচে দাঁড়িয়েছিল এক নিঃসঙ্গ বৃক্ষ। পাতায় লেগে থাকা শিশির বিন্দু জানত কেবল কেমন করুণ সুরে বাজে পাতা ঝরার গান। ধুলোয় ঢেকে যাওয়া রাস্তায় হাওয়ার শীতল স্পর্শ, যেখানে একসময় হেঁটে যেত হাজারো মানুষের পদচিহ্ন, আজ সেখানেও নেই কোনো হাঁটার শব্দ। শুধু ছায়ারা ঘুরে ফিরে খোঁজে নিঃসঙ্গ ঘরের নিভৃত কোণ। নিস্তব্ধতা ভাঙে কেবল দূরের কাকের আর্তনাদ। কেউ কি জানত দিনগুলো এভাবে ফিরে আসবে বারবার, ভিন্ন রূপে, ভিন্ন সময়ের স্রোতে। জীবনের ধারা বয়ে চলে যেমন নদীর জল, যে জল বয়ে যায় সমুদ্রের নীরব আহ্বানে। তোমরা কি শুনতে পাও সেই গল্প? গল্পগুলো লেখা হয়েছিল অশ্রুভেজা কালির ছোঁয়ায়, চোখের কোনায় জমে থাকা দীর্ঘশ্বাসে। তারা মিশেছিল রাতে, কুয়াশার গভীরে, যেখানে হারিয়ে যায় একাকিত্বের নীল অন্ধকার। বাতাস বয়ে আনে সেই সব মলিন দিন, যেখানে সূর্যের আলোক রেখা ম্লান, আর মাটির গভীরে লুকিয়ে থাকে শীতের পরশ। নির্জন মাঠের ধারে দাঁড়িয়েছিল এক কিশোর, তার হাতে একটা শুকনো গোলাপ, যার প্রতিটি ভাঁজে ছিল হারিয়ে যাওয়া গোধূলির শেষ আলো ছায়ার কথা। তখন তখন আকাশের রং বদলে যেত নিঃশব্দে। আমরা কি জানি কেন হারিয়ে যায় সব কিছু? জানার ভান করি, তবু জানি না কেন গল্পগুলো মিলিয়ে যায় হাহাকারের মেঘ হয়ে। তবুও তারা ফিরে আসে সময়ের অলক্ষ্যে, আকাশে গেঁথে থাকা একটি পুরনো গল্প হয়ে। এই গল্প, এই হাহাকার সময়ের শূন্যতায় বুনে রাখে অদৃশ্য এক ছন্দ, যেখানে একলা কেউ বসে শোনে নিঃসঙ্গ রাতের বাতাসে বয়ে যাওয়া অনন্তকালীন এক নিঃশব্দের গীতিকবিতা।